বাংলাদেশের লোক অত্যন্ত ভালোভাবে আছি এবং আপনি ইন্ডিয়া থেকে অযথা আমাদের বিরক্ত করবেন না।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের জনগণ আজকে সদা প্রস্তুত।
আমার ভাই কবরে, গুলি কেন ভারতে?
ভারতীয় হিন্দু জোট, আমরা বাংলাদেশের হিন্দুরা অত্যন্ত সম্মানের সহিত বাংলাদেশে বসবাস করি এবং বাংলাদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ভাই ভাই হিসেবে আমরা আছি। এই দেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য এই মোদী সরকার, এই ভোটবিহীন হাসিনা, এই স্বৈরাচারী হাসিনা, এই চোরতন্ত্র হাসিনা এই দেশে যাতে অস্থিরতা সৃষ্টি হয়, হিন্দু মুসলমান ভাইদের মধ্যে যেন ভেদাভেদ সৃষ্টি হয়, সেই চেষ্টা চালাচ্ছে। সেই চেষ্টার বিরুদ্ধে আমরা আজকে এই মিছিল করলাম। এই মিছিলে আমরা মোদীকে জানাতে চাই, আমরা বাংলাদেশের লোক অত্যন্ত ভালোভাবে আছি এবং আপনি ইন্ডিয়া থেকে অযথা আমাদের বিরক্ত করবেন না।
যে এই উস্কে দেওয়ার বিরুদ্ধে স্বয়ং ভারতে এখন প্রতিবাদ সমাবেশ হচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা ভারত সরকারের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের নিজস্ব ব্যাপার। বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার, বাংলাদেশের ভোটাধিকার বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার। এই ষড়যন্ত্রের সঙ্গে আপনারা যাতে কোনোভাবে ষড়যন্ত্রে জড়িত না হন, সেজন্য আমি আপনাদের নিকট বিনীত অনুরোধ জানাবো। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের জনগণ আজকে সদা প্রস্তুত। আজকে হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের এই মিছিল থেকে আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, যদি আগামীতে কোনো ধরনের এই সাম্প্রতিক সম্প্রীতি নষ্ট করার কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে অবশ্যই বাংলাদেশের জনগণ এখন যেমন প্রতিবাদ জানিয়েছে, আগামীতে আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ।
এ দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা।
বাংলাদেশে আমরা যারা হিন্দু সাম্প্রদায়িক, আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রংপুর জেলা শাখার সাধারণ সম্পাদক। আমরা বাংলাদেশে সাম্প্রদায়িকভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রিত, অভিন্ন না। আমরা সুষ্ঠুভাবে এই বাংলাদেশে বসবাস করছি। সকল সম্প্রদায়ের লোকজনের কোনো সমস্যা এই বাংলাদেশে নেই। কিন্তু এই হাসিনা সরকার, বিগত দিনের হাসিনা সরকার ভারতে পালিয়ে গিয়ে ভারত সরকারকে উস্কে দিয়ে এই বাংলাদেশের যে এম্বাসি আগরতলায়, সেই আগরতলায় এম্বাসিতে হামলা করায় আমরা এই বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল করেছি। এরপরে যে কোনো ধরনের ষড়যন্ত্র হলে আমরা এই বাংলাদেশের সাম্প্রদায়িক যে সংগঠন আমরা আছি, পেশাজীবী সংগঠন আছি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, যার যা শক্তি আছে এর প্রতিহত করব।
দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, ঘুমাও জিয়া শান্তি। তারেক রহমান, তারেক রহমান, মা মাটি ডাকছে।